আমি চুনি।
আমরা মাঝে মাঝে আসি, খেয়ে যাই।
So dosa, it's quite delicious.
Favourite dish হচ্ছে শেজওয়ান ফ্রাইড রাইস।
আমাদের এখানে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, আমাদের সব রকম খাবারই পাওয়া যায়। আমি চুনি পান্নার তরফ থেকে বলছি, আমাদের চুনি পান্নার অবস্থানটা হচ্ছে Thakurpukur 3A bus stand থেকে, যেটা টালিগঞ্জের দিকে যাচ্ছে ওই রাস্তার উপরে 1 কিলোমিটার দূরত্ব আছে। আর এদিকে যদি মেট্রো রেল থেকে যান, আপনি যদি টালিগঞ্জ থেকে আসেন তো টালিগঞ্জ থেকে আমাদের এখান থেকে 6-7 কিলোমিটার দূরত্ব, রাস্তার উপরেই MG road, Bidhanpalli, এই হচ্ছে আমাদের। তবে আজকাল ওটা তো না বলে বেশিরভাগটাই লোকে চুনিপান্নাটা জায়গাটাই এমনটা ফেমাস হয়ে গেছে, cnuni panna বলেই লোকে ডেস্টিনেশনটা বলে দেয় কোথায় হবে না হবে।
ভালো লাগে চুনি, আসি আমরা মাঝে মাঝে আসি, খেয়ে যাই এখানে।
আপনার এখানে প্রিয় খাবার কোনটা?
সব কিছু ওনাদের সব কিছুই ভালো লাগে মোটামুটি। ধোসা ইডলিটা আমি বেশি ভালো খাই।
এই হচ্ছে আমাদের এখানে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, আমাদের সব রকম খাবারই পাওয়া যায় এবং ধরুন 40 জন বসে এখানে খেতে পারবে। আমাদের স্পেশালিটির মধ্যে সবথেকে ভালো হচ্ছে সাউথ ইন্ডিয়ান food, আমরা খুব ভালো এ করি। ধরুন ইডলি, ধোসা, সাম্বার, বাড়া, আরও typical typical South Indian food আপনি এখানে খুব ভালো পেয়ে যাবেন।
It's good. Like I only had dosa. So dosa, it's quite delicious. Foods are quite reasonable over here. Prices are quite reasonable. So that's the reason I come over here.
আমাদের মোগলাই পরোটা খুব বিখ্যাত, আমরা 3-4 রকমের মোগলাই পরোটা করতে পারি। আর চাইনিজটা আমাদের এখানে একজন খুব মেরিল্যান্ড চায়না থেকে ওখানে কাজ করতেন, ওখানেই একজন আমাদের এসছেন মিস্ত্রি।
আমি সমীর কয়েল, ম্যালেনচান আমি 7 বছর জব করেছি, এখন চুনি পান্নাতে কাজ করছি। এর আগে অনেক জায়গায় কাজ করেছি আর এক্সপিরিয়েন্স অনেকটাই আছে। আর আপনাদের সামনে এখন আমি সল্ট অ্যান্ড পেপার বানাবো, আর আপনারা দেখবেন সল্ট অ্যান্ড পেপার কীভাবে হচ্ছে, খুবই ভালো হবে।
এটা জিঞ্জার গার্লিক অনিয়ন সতে করা হচ্ছে সল্ট অ্যান্ড পেপারের জন্যে। জাস্ট সতে হয়ে গেল। এটা একটা সল্ট অ্যান্ড পেপারের জন্য, তো এটা একটা স্মোক ফ্লেভার থাকা যায়, আর স্মোকের জন্য এটা নামটা আছে, এই জন্যে salt and pepper, black pepper, sugar, salt, ব্যাস। এটাকে সতে করা হবে একদম পুরো ড্রাই হয়ে গেছে আপনাদের কাছে সল্ট অ্যান্ড পেপার রেডি। একদম হালকা স্পাইসি এবং ব্ল্যাক পেপারের জন্যে commerce salt and pepper and ready.
আমার চুনি পান্নার খাবার খেতে খুবই ভালো লাগে। আমার ফেভারিট ডিশ হচ্ছে শেজওয়ান ফ্রাইড রাইস আর শেজওয়ান প্যান ফ্রাইড মোমো।
আমি চুনিপান্না রেস্টুরেন্টের চুনি। আমি আমার বয়সী সব বন্ধু বান্ধবদের এখানে আসার জন্য নিমন্ত্রণ জানাই। তোমরা সবাই চলে এসো, প্রচুর খাওয়া দাওয়া আছে, দারুণ আনন্দ করব।
আমাদের একটা চুনিপান্নার একটা নীতি হচ্ছে সব থেকে ভালো খাবার আর একটা রিজনেবল দাম। এইটার জন্যই আমাদের এখানে প্রচুর কাস্টমার আসে এবং আমরা তাও মোটামুটি কাস্টমার স্যাটিসফ্যাকশানের জন্য আরও ভালো তৈরি করার চেষ্টা করি। আর শনিবার রোববার আমাদের কিছু স্পেশাল অফার থাকে, সেটা আমরা আমাদের অনলাইনে থেকে প্রত্যেকবারই আমরা অ্যানাউন্স করি কোন কোন দিন কী আছে। এছাড়া আমাদের কম্বো অফার থাকে প্রচুর, চাইনিজের কিছু কম্বো থাকে, ইন্ডিয়ানের কিছু কম্বো থাকে, তন্দুরি ডিশও আমাদের এখানে হয়। তন্দুরি ডিশের মধ্যেও খুব ভালো ভালো স্পেশালিটি আমাদের, যেমন হরিয়ালি কাবাব, চিকেন টিক্কা কাবাব, এগুলো থাকে। আর রোল থাকে কিছু, তন্দুরি রোল, এগুলো নিয়েই আমাদের চলে মোটামুটি। সবাই আমাদের টাইমিংটা হচ্ছে সকালবেলায় আমরা 12টার থেকে খুলি, আপ টু রাত্রি 10:30 পর্যন্ত আমাদের লাস্ট অর্ডার চলে। রেস্টুরেন্ট ক্লোজ আমরা 11টার সময় করি।
আর এছাড়াও যদি আপনি কিছু বলেন যে কিছু স্পেশাল আমাদের ধরুন কেউ জন্মদিন বা কোনো সময় হয়তো আসে, তাদের জন্য হয়তো কোনো একটা আমরা বার্থডে পার্টি বা এগুলো অ্যারেঞ্জ করি, সেই অ্যারেঞ্জের সময় আমরা পুরোটাই ওদেরকে দিয়ে দিই। এরকমও কিছু কিছু আমাদের কাস্টমার আসে যে এক একদিন পুরোটাই ওরা পুরো বুকড করে থাকে, বুকড করে ওরা সবগুলো কাজ করে। আর আমাদের আর বলতে গেলে এটা আমাদের চার ভাই মিলে আমরা রেস্টুরেন্টে বানানো, এটা আমার বাবার প্রপার্টি। আমি কৌশিক চক্রবর্তী, আমার একটু পুরনো একটু ইয়ে আছে, ব্যাকগ্রাউন্ড আছে। আমি আগে IHM pass করেছিলাম গ্যাংটক থেকে, তারপরে আমি 5 বছর 5 স্টার হোটেলে কাজ করেছি। সেই এক্সপিরিয়েন্সগুলো আমি এখানে গ্যাদার করি। আমি মাল্টি কুইজিন করি, কারণ আমি নিজে চাইনিজ, ইন্ডিয়ান, কন্টিনেন্টাল, তন্দুর সবগুলো নিজে হাতে করতে পারি এবং যেসব মিস্ত্রিগুলোতে কাজ করে ওদেরকে কিছু আমি ইনোভেশন নতুন নতুন কিছু দিই যে ওরা আরও ভালো করতে পারে। আমার ধরুন পুরনো যে হোটেলের, আমি ধরুন এয়ারপোর্ট অশোকে কাজ করেছিলাম, তারপরে হিন্দুস্তান ইন্টারন্যাশনাল কাজ করেছিলাম, আরও গোয়াতে সিদাদি গোয়াতে কাজ করেছিলাম, মাজোরদা বিচ রিসোর্টে কাজ করেছিলাম। এইসব জায়গার এক্সপিরিয়েন্সগুলো আমি এদের সঙ্গে শেয়ার করি, যাতে কি আমরা আরও ভালো ফুড কম দামে অথচ সবথেকে ভালো ফুড সরবরাহ করতে পারি। এই জন্য আমাদের cnuni panna এমনি একটা নাম আছে। আমরা প্রত্যেকটা জিনিস, বিশেষ করে তেলের ওপরে আমরা খুব জোর দিই। আমরা কোনো সিল প্যাকেট তেল ছাড়া আমরা কোনো তেল ইউজ করি না। আমাদের প্রত্যেকটা জিনিস, আপনার আটা বলুন, ময়দা বলুন, পেঁয়াজ বলুন, আলু, সবগুলো আমরা সিল প্যাক করি এবং প্রত্যেকটা জিনিসে আমরা নিজেদের নিজে থেকে আমি স্পেশালি নজর দিই যে কোনো কোনো ফুড পয়জন যাতে না হয়, কোনো লোকের খেয়ে যাতে অসুবিধা না হয়। তেমনি চাইনিজে আমরা আজিনোমোটো ইউজই করি না। আমরা চাইনিজে বেশিরভাগ আমি চেষ্টা করি যে রসুন বা ওই আদা ওর ওপরে কিছু একটা আলাদা করে ফ্লেভার নিয়ে এসে আমি তার উপর চেষ্টা করি ওই ফুডটা হয়। তাতে হয়তো ফুডের সামান্য হয়তো লোকে বলবে টেস্টই কম, কিন্তু ওটা খেয়ে পরের দিন আমার কাছে আসতে পারবে। আজিনোমোটো একটা খুব বাজে গুণ হচ্ছে, আপনি দেখবেন যারা খুব বেশি ওয়াইন বা এগুলো কনজিউম করে, পরের দিন আপনার আজিনোমোটো দিয়ে যদি বেশি খাওয়ার টেস্টি করতে যান, পরের দিন ওর অনেক রকম শরীর খারাপ হবে, ডিহাইড্রেশন হতে পারে, অনেক রকম রোগ আসতে পারে। সেই জন্য আমি আমার কুকদেরও বলেছি স্পেশালি যে কোনো চাইনিজ আইটেমে কোনো আজিনোমোটো দেবেন না। আজকাল তো শুধু চাইনিজ আইটেম না, সমস্ত আইটেমেই আজকাল লোকে আজিনোমোটো ইউজ করে। ইভেন আমি কন্টিনেন্টাল আইটেমও দেখেছি সস বানাচ্ছে তার মধ্যে আজিনোমোটো। আমি 5 স্টারে দেখেছি সস বানাচ্ছে, হোয়াইট সস বানাচ্ছে, তার মধ্যে আজিনোমোটো দিচ্ছে। এবং যদি ধরুন মালিকরা আজিনোমোটো না দেয়, ওরা নিজেরা কুকরা বানিয়ে পকেট থেকে নিয়ে এসে টেস্ট করার জন্য আজিনোমোটো ইউজ করে। এটা আমাদের ইন্ডাস্ট্রি পক্ষে খুব খারাপ। আজিনোমোটো ব্যান্ড, তা সত্ত্বেও লোকে ইউজ করে। আমি চেষ্টা করি আমার অন্তত রেস্টুরেন্টে এটা করতে দেবো না। আমাদের দু রকমের হয়, একটা আমাদের রেস্টুরেন্টে 40 জন বসে খেতে পারে, আর একটা হচ্ছে আমাদের take away counter. Take away কাউন্টারে লোকে আসে, ওখান থেকে পিক আপ করে নিয়ে চলে যায়। তো ন্যাচারালি টেক অ্যাওয়ে কাউন্টারের রেটটা একটু কম, যেহেতু আমাদের ওখানে বসতে বা অন্য আনুষঙ্গিক খরচা পড়ছে না, ওই জন্য আমরা ওখানে রেটটা একটু কম রেখেছি। আর রেস্টুরেন্টে সামান্য একটু বেশি রেখেছি, কিন্তু রেস্টুরেন্টে কাস্টমারও একটা হয়, আমাদের রেগুলার কিছু কাস্টমার আছে যারা আমাদের রেস্টুরেন্টে এসে খুব ভালো খাবার দাবার খেতে পারে।